দেখেন, এটা রং নাম্বার, এটা কোনো মানে আপনি ইয়ার ফোন না, এটা আমার সিম। এই সিম কেনা আছে অনেক দিন হলে, এই সিম ব্যবহার করতেছি আমি চার বছর হলে।
আমরা আমার বয়ফ্রেন্ড আর আমি বগুড়া মমইনে ঘুরতে গেছিলাম, তখন হারিয়ে গেছিল।
নিচেই
তারপর হয়তো আপনি তুলে নিছিলেন নাকি?
এটা ভুল কথা, কারোর সিম কেউ ব্যবহার করা যায় না।
যাই হোক, আপনি হচ্ছে হয়তো ফোনটা পেয়েছিলেন বা আপনার রিলেটিভকে।
কি অবস্থা রে বাবা, আমি আপনার কথা বলতেছি, আপনি বুঝতেছেন না কথা? হ্যাঁ,
তো আমি তো বলছি যে এটা আমার বয়ফ্রেন্ডের নাম্বার, আমার সেভ করা আছে সাগর লিখে।
আপনি সেভ করা থাকলেই হবো, এক সংখ্যা ভুল হলে তো অন্য নাম্বারে চলে যায়। নিচে এমনি এক কথা আমি ভালোভাবে বলতেছি, আপনি কি কথা বুঝতেছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে
আপনি কে বলছেন?
আপনি ফোন দিছেন? আপনি জানেন না কার কাছে ফোন দিছেন?
আমি যাকে ফোন দিয়েছি তাকে মনে হচ্ছে না, তাই বললাম কে বলছেন।
মনে হচ্ছে না তাহলে ফোন দিছেন, তা মনে হচ্ছে না।
কেন, কোথায় চলে গেল এটা?
আপনি কই ফোন দিছেন আপনি বলেন।
আমি রংপুরে ফোন দিয়েছি।
এটা রংপুর না, এটা বগুড়া।
বগুড়া?
জি,
ও আচ্ছা, আমার তো মনে হচ্ছে না যে রং নাম্বার।
এটা রং নাম্বার, এটা বগুড়া, এটা রংপুর না।
হুম, সে বগুড়াতেই থাকে হয়তো। আচ্ছা, এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমারই তো, আমার না হলে আমি ধরছি ফোন।
এটা অন্য কারো হতে পারে,
কার হতে পারে বলেন তো দেখি।
আমার বয়ফ্রেন্ডের।
এটা আমার ফোন, আমার নাম্বার।
জি না, আমার বয়ফ্রেন্ডের ফোন হারিয়ে গেছিল, এটা হতে পারে সিমটা।
কি অবস্থা আল্লাহ, বয়ফ্রেন্ডের ফোন। I হাহামনি,
আপনি গালি দিলেন না কি বললেন?
আমার মেয়ে দুষ্টুমি করতেছে, মেয়ে বলতেছে।
আমি ভাবছি যে আমাকে গালি দিলেন, আমি তো ভয় পেয়ে গেছি।
দেখেন, এটা রং নাম্বার, এটা কোনো মানে আপনি ইয়ার ফোন না, এটা আমার সিম। এই সিম কেনা আছে অনেক দিন হলে, এই সিম ব্যবহার করতেছি আমি চার বছর হলে।
আমরা আমার বয়ফ্রেন্ড আর আমি বগুড়া মমইনে ঘুরতে গেছিলাম, তখন হারিয়ে গেছিল।
নিচেই
তারপর হয়তো আপনি তুলে নিছিলেন নাকি?
এটা ভুল কথা, কারোর সিম কেউ ব্যবহার করা যায় না।
যাই হোক, আপনি হচ্ছে হয়তো ফোনটা পেয়েছিলেন বা আপনার রিলেটিভকে।
কি অবস্থা রে বাবা, আমি আপনার কথা বলতেছি, আপনি বুঝতেছেন না কথা? হ্যাঁ,
তো আমি তো বলছি যে এটা আমার বয়ফ্রেন্ডের নাম্বার, আমার সেভ করা আছে সাগর লিখে।
আপনি সেভ করা থাকলেই হবো, এক সংখ্যা ভুল হলে তো অন্য নাম্বারে চলে যায়। নিচে এমনি এক কথা আমি ভালোভাবে বলতেছি, আপনি কি কথা বুঝতেছেন না?
আচ্ছা, রমজান মাসে আমি আপনাকে বেশি রাগাতে চাই না, একটা কথা বলবো?
হ্যালো আপু,
কি বলবেন ভালো করে বলেন। আমি বলতেছি তো এটা আমার সিম, আমার ফোন।
ঠিক আছে, সব কিছুই ঠিক।
এটা এই সিমকে আজ আর কাল ধরে মানে ব্যবহার করি। এই সিমের বয়স আমার মেয়ের বয়স সমান সমান।
আচ্ছা, সব কিছুই ঠিক আছে, সমস্যা নেই। আমি এখন বলতেছি কাহিনীটা কি। আসলে আমার নাম আরোহী জান্নাত জুই, আমার বাসা হচ্ছে রংপুর। আর আমি প্র্যাঙ্ক কল করি, তো আপনার সাথেও একটা প্র্যাঙ্ক হয়ে গেল। আর হচ্ছে আমার চ্যানেলের নাম কন্ঠের জাদুকর, মানে ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন। তো আসলে আজকের তারিখ কত আপনি জানেন আপু?
আজকে কয় তারিখ? আজকে চোদ্দ তারিখ।
তেরো তারিখ। তো আপনি একটু হচ্ছে আপনার নাম্বারটির দিকে খেয়াল করবেন। তো আজকের তারিখটা হচ্ছে তেরো তারিখ তিন মাস দু হাজার পঁচিশ। তারপর আমি বাকিটা বলছি না, যেহেতু অনেকে ডিস্টার্ব করতে পারে। তো আপনি হচ্ছে একটু খেয়াল করে দেখবেন যে হচ্ছে আপনার নাম্বারের সাথে আজকের তারিখটা মিল আছে।
এত তো আমার মানে দেখারও সময় নাই, আপনার এই কথা বলারও সময় নাই, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, thank you so much. হ্যাঁ, অনেক মানে বিরক্ত করছি তার জন্য সরি। তো ভালো থাকবেন, আর অবশ্যই নামটা জানালে অনেক ভালো হতো।
আমার নাম আপনার শোনার প্রয়োজন নাই। আপনার বয়ফ্রেন্ডে ফোন দিছেন, আরো ভালো করে খেয়াল করে নাম্বার ইয়া করে ফোন দেন নিচেই।